দেশ নায়ক সশ্রদ্ধ সুভাষ চন্দ্র বসুকে আমি আপনাদের সামনে তুলে ধরব কাহিনী ভারতের স্বাধীনতা সংগ্রামের অপরাজেয় মূর্ত প্রতীক নেতাজি সুভাষ চন্দ্র বসু ভারত জননের বিদ্রোহের কোলে যে অগ্নি শিশুদের ভূমিষ্ঠ করেছিলেন তাহার মধ্যে সুভাষচন্দ্র বসু পরাধীন জাতির চিত্তে নব প্রাণ সঞ্চারের ব্রত গ্রহণ করেছিলেন দেশ গৌরব নেতাজি সুভাষচন্দ্র বসু ১৮৯৭ সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি তৎকালীন ব্রিটিশ ভারতের উড়িষ্যার কটক শহরে জনৈক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করে রত্নগর্ভা গৃহপত্নী প্রভাবতী দেবী ও পেশায় উকিল জানকীনাথ বসু ছিলেন তাহার মাতা ও পিতা সুভাষচন্দ্র বসু ছিলেন বসু পরিবারের ষষ্ঠ সন্তান পিতার কর্মসূত্রে কটক শহরে তার সে সূত্রে নেতাজির পাঠ্য জীবন শুরু হয় কটক শহরের প্রটুষ্ট স্কুলে যা ছিল সাহিবী অধ্যাবসায় সাহিবদের শিক্ষার ক্ষেত্র এখানকার নিয়মকানুন সুভাষচন্দ্রের স্বাধীন চিন্তার বিকশিত না হওয়ার কারণে পরে ভর্তি হন সুভাষচন্দ্র প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান লাভ করে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হন এরপর ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সি কলেজে এখানে অনিবার্য কারণবশত কলেজ থেকে বহিষ্কৃত হওয়ার পর স্যার আশুতোষের চেষ্টায় দর্শন শাস্ত্রে অনার্স নিয়ে অটিস কলেজে ভর্তি হন এখানেও তিনি বিয়ে পরীক্ষায় প্রথম শ্রেণীর অনার্স সহ কৃতকার্য হন পরবর্তীতে প্রিতার ইচ্ছা অনুযায়ী ইংল্যান্ডে যান এবং 1920 সালে आईएएस পরীক্ষায় উত্তীর্ণ হন সুভাষচন্দ্র বসু ছিলেন আধ্যাত্মিক চেতনার আর অধিকারী অ পরাজেয় সমাজসেবক ও বহুবিচিত্র কর্মদোগী কর্মপ্রিয় মানুষ দেশবন্ধুর সান্নিধ্য গ্রহণ করার পরবর্তীতে ওনার নির্দেশে জাতীয় শিক্ষালয়ের অধ্যক্ষ পদ গ্রহণ করেন তার সঙ্গে তিনি পান কংগ্রেস কমিটির সচিবের পদ এরপর তিনি ফরওয়ার্ড পত্রিকার সহকারী সম্পাদক হন কলকাতা পৌর নিগমের প্রধান কর্মকর্তা নিযুক্ত হন তিনি দেশবন্ধুর পূর্ণ সমর্থনে উনিশশো খ্রিস্টাব্দে ও উনিশশো খ্রিস্টাব্দে হরিপুরা ও ত্রিপুরাতে নিখিল ভারত কংগ্রেস কমিটির সভাপতি পদ অলঙ্কৃত করেন পরবর্তীতে চরমপন্থী ও নরমপন্থীর মধ্যে বিরোধ দেখা দিলে তিনি কংগ্রেস দল ত্যাগ করে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন তৎকালীন সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাতাবরণ শুরু হলে বিশ্বব্যাপী ইংরেজদের প্রতি বিরোধিতার বীজ বপন করতে চাইলেন ইংরেজ সরকার সুভাষচন্দ্রকে আসন্ন মূর্তিমান বিপদ ভেবে নজরবন্দি করে ইংরেজ রক্ষীদের চোখে ধুলো দিয়ে তিনি দিলেন বিদেশে পারি জাপানে পৌঁছে আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক পদ গ্রহণ করে আরো শক্তিশালী করে গড়ে তুললেন দিল্লি চলো স্লোগানের মাধ্যমে দিল্লির লালকেল্লা কেল্লা দখলের উদ্দেশ্যে কার্যত ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন সালে ইনফলে ফৌজের চেষ্টায় জাতীয় পতাকা উত্তোলন করেন পরবর্তীতে বিশ্বযুদ্ধে জাপানের পরাজয় ঘটলে ফলস্বরূপ অর্থ কষ্টে আজাদ হিন বাহিনীর স্বপ্নদশা দেখা দিলে নেতাজি তাই হুক বিমানবন্দর থেকে যাত্রা করেন সাহায্যের আশায় জাপানের তাই হোক বিমানবন্দর থেকে যাত্রা করার পর নেতাজির আর কোনো খবর পাওয়া সংবাদ নিয়ে অনেক মত বিরোধ রয়েছে জাপান সরকারের পক্ষ থেকে বলা হয় বিমান দুর্ঘটনায় ওনার মৃত্যু হয়েছে কেউ বলে নেতাজি জীবিত তাকে সাইবেরিয়ার জেলে বন্দি করে রাখা হয়েছে নেতাজির মৃত্যু সম্বন্ধে ভারত সরকার কমিশন গঠন করলেও নেতাজির মৃত্যু রহস্য যে তিমিরে ছিল সে বিন্দুতেই রয়ে গেছে তাই আমাদের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু চির অমর নিরুদ্দেশের প্রথী ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আপসীন সংগ্রামের মূর্ত প্রতীক প্রতিটি ক্ষেত্রেই পেয়েছেন প্রভূত অভ্যর্থনা ভারত সরকারের পক্ষ থেকে কলকাতা নেতাজি সুভাষ বিমানবন্দরের নামকরণ করা হয়েছে তার জন্মদিবস উপলক্ষে বর্তমান ক্ষমতাধীন নরেন্দ্র মোদী সরকার এই দিনটিকে জাতীয় পরাক্রম দিবস বলে ঘোষণা করেছেন